তো বন্ধুরা, তোমরা যদি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কিভাবে ফেসবুকে স্টাইলিশ স্ট্যাটাস পোস্ট কিভাবে করতে হয়।
একটা গেছে
আর সেই পোস্টগুলো যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু খুব সহজে তোমাদের গার্লফ্রেন্ডকে খুশি করতে পারবে এবং তোমাদের গার্লফ্রেন্ড কিন্তু সেই পোস্টগুলো দেখে অনেক খুশি হয়ে যাবে।
দিমুনি
তো কিভাবে তোমরা এই স্টাইলিশ পোস্টগুলো করবে ফেসবুকে সেটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিব।
সব এক লাগে দিস না, একটা দুই একটা করে দুই একটা করে তাই
তার জন্য তোমাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, আর সেই অ্যাপ্লিকেশনটি
সব জায়গায়
এই দেখ সারিয়া পৃথিবী ভরা কি আর কি সাইলাত।
ডাউনলোড করার জন্য সরাসরি তোমার ফোনের যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে চলে যেতে হবে। আমি এখান থেকে সরাসরি আমার ফোনের প্লে স্টোরে চলে যাব।
একটা ছবি মনে 10 12, একটা ছবি
দেন এখান থেকে সার্চ বার
তুই ছবি রাইলি মুই যে কেডা
এই দেখি করবো আমি, আমার কথা হয়েছে
অপশনে ক্লিক করে দিব। সার্চ বার অপশনে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন যে
ভালো হেগুলো রাইয়া সব ডিলিট
তুমি কোথায় জানি রাখো, গুগলে রাইখে দাও, আপলোড রাইখা দাও, এরপর আমার ছবিটা দেখ এইটুকু আমি দিলাম তো ফোন
সার্চ অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সার্চ করব ভিআইপি প্রোফাইল মেকার, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন ভিআইপি লেখা, এই লোগোটা কিন্তু ভালোভাবে খেয়াল করবেন।
ডিলিট করি।
এখান থেকে ইনস্টল করে নেবেন, ইনস্টল করা না থাকলে তারপরে ওপেন অপশনে ক্লিক করে দিবেন।
নাম আমি এটা
দেন একটু অপেক্ষা করতে হবে।
ভয়েস।
দেখতে পারতেছেন অনেকগুলো স্টাইলিশ কিন্তু চলে আসছে। তো এখান থেকে আমি যে কাজটি করব, বাংলা স্ট্যাটাস নামের একটি অপশন রয়েছে, সেই অপশনটাতে একটা টাচ করে দিব।
এখানে যাইতে তারপর পিছিয়ে
টাচ করে দেওয়ার পরে স্ক্রল করে নিচে যাব। দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক প্রকারের স্ট্যাটাস চলে আসছে বা ক্যাপশন চলে আসছে।
বাংলায় কোনটা দেখতে পারো অত গুগলে সার্চ দিবি কোটি কোটি।
ফেসবুকে আপনি আপলোড করার জন্য মন মতো ক্যাপশন আপনি এখানে পেয়ে যাবেন। দেখতে পারতেছেন ভালোবাসার ক্যাপশন বা ভালোবাসার স্ট্যাটাস। তো এখান থেকে স্টাইলিশ ফেসবুক স্ট্যাটাস এই অপশনেতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন অসংখ্য পরিমাণের কিন্তু স্টাইলিশ ফন্ট চলে আসছে বা স্ট্যাটাস চলে আসছে।
এটা দেখো, সেটা ডিএসএলআর।
এখান থেকে আমি কপি করে নিব যেটা আমার ভালো লাগবে। কপি করে নেওয়ার পরে আমি কিন্তু ফেসবুকে পোস্ট করে দিতে পারবো। যদি ফেসবুকে পোস্ট করে দেই আমার কিন্তু গার্লফ্রেন্ড দেখলে অসংখ্য খুশি হবে। গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য আপনারা কিন্তু এখান থেকে
এটা আগে ভালো।
স্টাইলিশ স্ট্যাটাস কিন্তু নিয়ে আপনার পোস্ট করতে পারবেন। ধন্যবাদ।